ওরে ভালোবাসা রে ফোনের পর ফোন একবার লাইন কাটলে ওই পঞ্চাশ ষাটটা একশোটা ফোন দিয়া দেখ যারে যারে ফোন দে ফোন কি সামনে থাকে থাকে না গা বুঝেন না মনে কথাটা মনে করেন আপনাকে আপনি কাউকে ফোন দিচ্ছেন রাগ করে ফোন কাটছে তার মোবাইল কি আছে না নাই দেখে কি দেখে না রিসিভ করে না কেন হুম শুনেন শুনেন মোবাইলও আছে হাতও আছে আঙ্গুল আছে চাইলে ধরতে পারে সে ধরবে না কয়বার আমার ফোন দিয়ে আমি একটু দেখি এই কয়বারের উপর নির্ভর করে কদ্দূর ভালোবাসে যদি দুইবার কল দিয়ে লাইককে লাইককে দেন আর ফোন না দেন উল্টা ফোন দিয়া কইবো তুমি তো ভালোবাসো না কই কেমনে বুঝলি কয় দুইবার দিছস তো কয়বার দিলে তোরে ভালোবাসবো তুই বুঝা আমি যুবক ভাইদেরকে কথাগুলা কেন বলছি যে কনসেপ্টে আমরা চলছি বিশ্বাস করেন ভাই সামনে আগুন ছাড়া কিচ্ছু নাই কিচ্ছু নাই গাড়িতে চললে দিনের বেলায় দূরে লেখা যায় পানি আর পানি বাস্তবে সামনে গেলে পানি দেখা যায় না একটু বেগ লাগান পারবেন আপনি পারবেন আপনি রবের বান্দা আপনি অবশ্যই পারবেন যা হবার হইছে বাদ দেন ভুল চা হওয়ার হইছে বাদ দেন করে ফিরে আসেন আপনার রবের দরজা রহমানের দরজা এখনো খোলা আছে সব সময় খোলা থাকবে তোবার জন্য বলেন না সুবহানাল্লাহ মন থেকে একবার বলেন আমিন আমিন আমি কারো পক্ষে বলছি বিপক্ষে বলছি নিজের লাইফ নিজে গোছান একটা বড় ওষুধ আমরা বাদ দিয়ে দিয়েছি কালো জিরা এটা একটু খাবারের মধ্যে ভাষা আনতে পারেন কিনা দেখেন খেজুর আজুয়া খেজুর হলে অনেক ভালো খাবার মদ আনতে পারেন কিনা দেখেন নবীজি যা পছন্দ করতেন প্রত্যেকটা খাবার খাবারও আবার রোগের চিকিৎসাওলা বলা যাবে আমরা যদি এগুলো একটু শিখে পালন হ্যাঁ আমরা তো পরিপূর্ণভাবে কেউ পারি না পালন করতে যদি চেষ্টা করি মন্দ নাই মামার সাইতে কে না শেষ একটা কথা বলে আমি বিদায় নিব আমার ভাইরা যে বিষয়টা আমাকে দিয়েছে আপনারা বলতে পারেন উজুরিটা কোথায় এটা এখানেই ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল নবী এসেছেন কেন নবী এসেছেন কেন নবী কয়েকটা কারণে এসেছেন তন্মধ্যে একটা হচ্ছে আল্লাহকে চিনানোর জন্য আরেকটা হচ্ছে অমানুষকে মানুষ বানানোর জন্য নির্দয় অন্তরে প্রেমের সঞ্চার করানোর জন্য রাগি মানুষকে রাগ দমিয়ে সুন্দর ব্যবহার শিখানোর জন্য উগ্র কথা বললে ওয়ালাকে মিষ্টি করে হাসি দিয়ে কথা বলা শিখানোর জন্য মেয়ে সন্তানকে হত্যাকারী বাবাদেরকে মেয়েদেরকে বুকে নিয়ে কিভাবে গালে চুমু দিয়ে আদর করতে হয় সেটা শিখানোর জন্য নবী এসেছেন অমানুষকে মানুষ বানানোর জন্য অসমাজকে সমাজ বানানোর জন্য আর এই নবী আসার অন্যতম কারণ যেটা নবী খুশি হয় যখন নবী দেখে আমার কোন উম্মত আরেকজন উম্মতকে সাহায্য করছে নবী যখন দেখে আমার এক উম্মত আরেকজন উম্মতের দোষ জানার পরও দোষ গোপন করে রেখেছে শুধুমাত্র ইজ্জত রক্ষা করার জন্য নবী খুশি হয় উম্মতের কর্ম দেখে আর রব খুশি হয় বান্দার কর্ম দেখে সুবহান একটা কথা বলি আমার ভাই মনে রাখবেন খাই খাই করলে আমার আমার করলে আমি আমি করলে জীবন পাবেন না খাই আমার আমার আচ্ছা আপনারা বলেন তো নিজে খাইলে কি বলে মানুষকে খাওয়াইলে আপনারা বলেন না ভাইয়া আপনার শান্তি দরকার কোথায় মনে না তো মানুষকে খাওয়াইলে না মন বলে কিন্তু এতদিন মনে করছি নিজে খেলে মনে মন বলে মানুষকে খাওয়াইলে ধরে বলেন মানুষকে খাওয়াইলে এটার কারণ কি জানেন শান্তি দেন আল্লাহ খুশি হয় যখন আপনি আল্লাহর বান্দাকে আল্লাহর দিকে তাকে সেবা করে আপনার বাচ্চাকে দিলে যেরকম বাপ হিসেবে আপনি খুশি হয়ে যান পেয়েছে বাচ্চা খুশি হয়ে গেছে বাপ মা পেয়েছে নাতি খুশি হয়ে গেছে দাদা নানা আল্লাহর বান্দাকে দিলে আল্লাহ খুশি হয় আর আল্লাহ যখনই খুশি হয় সেটাই সব হয় সেটাই রহমত হয় সুবহান আল্লাহ সেজন্য দেখবেন আপনি যত অন্যের জন্য দিতে পারবেন আল্লাহ আপনার অন্তরে শান্তি দিতে থাকবে এবার আপনি যখন শুনেছেন দেওয়ার কথা আপনি এখন মনে মনে প্রশ্ন করছেন ভাইয়া মন তো আছে দন্ত নাই আবার অনেকে বলে যে দন আছে মন নাই আমি আমি বললাম ভাই হয়তো ব্যর্থ হয়েছি দেওয়া মানে সবসময় এটা দেওয়া নয় আপনি যদি কিছু দিতেও না পারেন আল্লাহর বান্দাকে রসুলের উম্মতকে একটা মুসকে হাসি তো দিতে পারবেন একটু মুসকে হাসি তো দিতে পারবেন ওইটাও দেন এটাও একটা দেওয়ার অংশ হয়ে যাবে সোহান আল্লাহ রাস্তা চিনে না কেউ রাস্তাটা একটু দেখাই দেন সঠিক রাস্তা এটাও দেওয়ার অংশ হয়ে যাবে টেবিলে বসেছেন সবার সামনে খাবার পানি সব কিছুই আছে আপনি কোনো রকম কষ্ট ছাড়া শুধু গ্লাসটা এগিয়ে একজনকে পানি ঢেলে দিয়েছেন ছয়জন প্লেটে বসেছে কাউ কাউকে চিনে না কিন্তু সবাই তো রবের বান্দা নবীর উম্মত আপনি শুধু কি করলেন সবার একটু পানিটা দিয়ে দিয়েছেন আপনার কোনো লসে হয় নাই কিন্তু এই দেওয়ার সব থেকে আল্লাহ আপনা আপনাকে আমাকে বঞ্চিত করবে না তিনি এমন রব যে থেকে সব সময় টাকা দিতে হবে কথা নেই সুন্দর ব্যবহার দিলেও এটা দান হয়ে যাবে এবার বলেন ইসলাম কি আল্লাহ কঠিন করেছে না সহজ আমাদের চিন্তা যখন সহজ হবে আল্লাহ রহমত আসবে